দরজায় কড়া নাড়ছে টি২০ বিশ্বকাপের নবম আসর, যেখানে শিরোপা জয়ের জন্য লড়বে টি২০ ক্রিকেটের বর্তমান সময়ের সেরা ২০টি দল। শর্টার ভার্সনের এই খেলায় ব্যাটাররা ছড়ি ঘুরিয়ে থাকলেও বোলাররা করে থাকে বাজিমাত। ম্যাচ জয়ে বোলাররাও রাখে অবদান। আর সেই সুবাদে আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এবারে টি২০ বিশ্বকাপের জন্য যে ৭টি দলের বোলিং লাইন আপ সবচেয়ে বেশি শক্তিশালী। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
কথায় আছে, ব্যাটসম্যানরা আপনাকে ম্যাচ জেতাবে, কিন্তু বোলাররা আপনাকে জেতাবে টুর্নামেন্ট। যে কোনো টুর্নামেন্টে একটি দলের সফলতা ব্যর্থতা নির্ভর করে তাদের বোলিং লাইন আপের ওপর। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবারের বিশ্বকাপে সবচেয়ে সেরা ৭টি দলের বোলিং লাইন আপ। ৭, বাংলাদেশ। টি২০ ফরম্যাটে বাংলাদেশ খুব একটা শক্তিশালী দল না হলেও এই দলে আছে বিশ্বমানের সেরা কিছু বোলার। এই যেমন সবার শুরুতেই বলতে হয় সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের কথা। একজন বিশ্বমানের পেসার তো অন্যজন বিশ্বসেরা স্পিনার। এই দলে আছেন আরও তাসকিন, শরীফুল এর মতো বিশ্বমানের সব পেসার। এছাড়াও স্পিনার হিসেবে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসাইন এবং অফ স্পিনার মাহেদী হাসানদের। এবারের বিশ্বকাপের জন্য বেশ শক্তিশালী বোলিং লাইন আপ বাংলাদেশের। ৬, ইন্ডিয়া। এবারের আসরে ভারতের বোলিং লাইন আপকে খুব একটা ভয়ঙ্কর বোলিং লাইন আপ বলার সুযোগ নেই। দলে নিয়মিত পেসার মাত্র তিনজন। এক জসপ্রীত বুমরাহ ছাড়া দলে তেমন কোনো পেসার নেই যিনি প্রতিপক্ষ শিবিরে আতঙ্ক ছড়াবেন। আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজের সাথে পার্ট টাইমার হিসেবে দেখা যাবে হার্দিক পান্ডিয়া, শিভম দুবেদের। তবে পেস ইউনিটের তুলনায় স্পিন ডিপার্টমেন্ট বেশ শক্তিশালী। লেগ স্পিনার কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল এর সাথে অফ স্পিনার রবীন্দ্র জাদেজা এবং আকজার প্যাটেল রয়েছে। ৫, সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা বরাবরই তাদের পেস ইউনিটের জন্য বিখ্যাত। প্রতি টুর্নামেন্টেই দেখা মিলে তাদের জার্সিতে সেরা সেরা সব পেসারদের। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। বল হাতে দুই প্রান্ত থেকে গতির ঝড় তুলবেন কাগিসো রাবাদা আর এনরিখ নরকিয়া। আর তাদেরকে যোগ্য সঙ্গ দিবেন জেরাল্ড কোয়েটজ এবং মার্কো জেনসেন। অন্যদিকে স্পিন ইউনিট সামলাবেন অভিজ্ঞ কেশব মহারাজ এবং তাবরেজ শামসি। ৪, আফগানিস্তান। দল হিসেবে এখনও খুব একটা বড় হয়ে উঠতে না পারলেও এরই মধ্যে দলটি পেয়ে গেছে বড় বড় সব তারকা। দলটির এবারের বোলিং লাইন আপ দেখে হিংসে হবে যে কোনো দেশের। প্রথমে নজর দেয়া যাক তাদের স্পিন ইউনিটে। লেগ স্পিনার রশিদ খানের সাথে আরেক লেগি নূর আহমেদ, আর তার অফ স্পিনার হিসেবে মোহাম্মদ নবীর সাথে মুজিবুর রহমান। পেস ইউনিট ও বেশ দুর্দান্ত আফগানদের। নাভিন উল হক, ফজল হক ফারুকি, ফরিদ আহমেদ তিনজন থাকবেন জেনুইন পেসার হিসেবে। আর এদের সাথে বোলিং অলরাউন্ডার হিসেবে দেখা যাবে আজমতুল্লাহ ওমরজাই, করিম জান্নাতদের। তাহলে বুঝতেই পারছেন কতটা শক্তিশালী বোলিং লাইন আপ আফগানদের। ৩. পাকিস্তান। পাকিস্তানকে বলা হয় পেসারদের আতুরঘর। এবারের আসরে পাকিস্তানের বোলিং লাইন সত্যিকার অর্থেই ভীষণ ব্রুটাল, ডেডলি হতে যাচ্ছে। পেস ইউনিটে দেখা যাবে মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হ্যারিস রউফদের, যারা কিনা প্রত্যেকে নিজের দিনে একা হাতেই গুটিয়ে দিতে পারেন প্রতিপক্ষকে। অন্যদিকে স্পিন ইউনিটে দেখা মিলবে ইমাদ ওয়াসিম, শাদাব খানদের। ২. নিউজিল্যান্ড। এবারের বিশ্বকাপের জন্য ঘোষিত নিউজিল্যান্ড স্কোয়াডে জেনুইন ৫ বোলারের পাশাপাশি আছেন ৭ জন অলরাউন্ডার, যারা কিনা দলের প্রয়োজনে বল হাতে তুলে নিতে পারেন। জেনুইন ৫ বোলারের ৪ জন পেসার, একজন spinner. Trent Boult, Tim Southee, Lockie Ferguson, Matt হেনরিরা তুলবেন গতির ঝড়। অন্যদিকে মিচেল স্যান্টনার, ইশ সোধিরা দেখবেন ঘূর্ণি স্পিন। ১. অস্ট্রেলিয়া। বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে অস্ট্রেলিয়ার মতো এত এত সফলতার অন্যতম কারণ তাদের বোলিং লাইন আপ। এবারও তাদের বোলিং লাইন ভয় ধরাবে যে কোনো প্রতিপক্ষ শিবিরে। Pat Cummins, Mitchell Starc, Josh হ্যাজেলউডদের মতো বিশ্বকাপানো পেসারদের সাথে দলটিতে আছে এডাম জাম্পা, স্টোন অ্যাগারদের মতো বিশ্বমানের স্পিনারও। আবার দলের প্রয়োজনে হাত ঘোরাতে প্রস্তুত ম্যাক্সওয়েল, স্টয়নিস, মিচেল মার্শদের মতো সেরা সব অলরাউন্ডার।